আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে কথা বলবো যাদের রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যদি রূপালী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করে থাকেন তাহলে আপনি আপনার মোবাইল দিয়ে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি যেখানে থাকুন না কেন, দেশ অথবা প্রবাসে, আপনি আপনার মোবাইল দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং চালু না করে থাকেন, কিভাবে চালু করবেন সে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এই ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে rupali bank, সেটা ওপেন করে নেব। ওপেন করার পরে আমাদের ইউজার এবং আমাদের পিন দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমরা চলে যাব হোম পেজে। তো গাইস, আপনি হোম পেজে আসার পরে আপনি এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে আপনি চাইলে যাকে টাকা ট্রান্সফার করবেন তার বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন, অথবা আপনি এখানে ডাইরেক্ট ফান্ড ট্রান্সফার ক্লিক করে এখানে অপশন পাবেন বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য। তো আমরা এখানে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন Rupali bank to Rupali bank. আপনি যদি রূপালী ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে আপনি সেখানে রূপালী টু রূপালী ক্লিক করে দিবেন। আর যদি রূপালী ব্যাংকের থেকে অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন রূপালী টু আদার ব্যাংক। তো আমি যেহেতু এখানে অন্য একটি ব্যাংকে টাকা ট্রান্সফার করব সেক্ষেত্রে আমি এখানে আদার ব্যাংকে ক্লিক করে দেব। তো গাইস, আপনি যদি এখান থেকে BEFTN এ টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার কোনো চার্জ লাগবে না। তো আমরা BEFTN দিয়ে টাকা ট্রান্সফার করব। তো আমি এখানে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করে নেব। এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড বেনিফিশিয়ারি একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছেন আদার ব্যাংক ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনি কোন চ্যানেলের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন। তো আমি এখান থেকে BEFTN এ টাকা ট্রান্সফার করব, BEFTN select রাখবো। তার নিচে দেখতে পাচ্ছেন আমি কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব, সেক্ষেত্রে এখান থেকে আমি নিচে ব্যাংক সিলেক্ট করে দেব। আপনি rupali bank থেকে বাংলাদেশের সকল ব্যাংকেই টাকা ট্রান্সফার করতে পারবেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন এখানে ব্রাঞ্চ আমাকে সিলেক্ট করতে হবে, কোন ব্রাঞ্চে টাকা ট্রান্সফার করব। তো ব্রাঞ্চ সিলেক্ট করার পরে আপনি দেখতে পাবেন নিচে কিন্তু অটোমেটিকলি ভাবে তার রাউটার নাম্বার চলে আসবে, ব্রাঞ্চের রাউটার নাম্বার। এবং ডান দিকে দেখতে পাবেন অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে এই অ্যাকাউন্টটা কি অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। পরে গাইস আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, আমি কোন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবো এবং অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখতে হবে, যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব তার নামটা কি সেই নামটা এখানে লিখে দেব।
এরপর আপনি এখানে অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করে দেবেন। এরপর আপনাকে এখানে সকল ডিটেল দেখাবে, আপনি যে বেনিফিশিয়ারি অ্যাড করছেন এই সকল ডিটেল দেখাবে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেবেন। তো এগুলো ঠিকঠাক থাকলে আপনি এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করার পরে এটা কিন্তু সাকসেসফুলভাবে অ্যাড বেনিফিশিয়ারি হয়ে যাবে। এখানে লেখা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আসছে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল। তো আমি এখানে ওকে ক্লিক করে দেবো। তো গাইস আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো আমি যেহেতু এখানে একটাই বেনিফিশিয়ারি অ্যাড করেছি সেক্ষেত্রে এখানে একটাই দেখাচ্ছে। আপনি যতগুলো বেনিফিশিয়ারি অ্যাড করবেন সবগুলো এখানে এই লাইনে দেখাবে। ডিলিটের একটা লোগো আছে, এখানে ক্লিক করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তো গাইস এরপর আপনি চলে যাবেন হোম পেজে। হোম পেজে যাওয়ার পরে আবার আপনি ফান্ড ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন। তো আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বেনিফিশিয়ারি দেখাচ্ছে BFTN, এটা সিলেক্ট রাখবো। এরপর আমি যে বেনিফিশিয়ারি অ্যাড করেছি এই অ্যাকাউন্টটা, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনাকে এরকম সকল ডিটেল দেখাবে। তো এরপর আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর দেখতে পাবেন অ্যাকাউন্ট হোল্ডারের সকল ডিটেল দেখাচ্ছে, কোন ব্যাংকে টাকাটা যাচ্ছে, কার অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে, তার নাম, তার রাউটার নাম্বার, কোন শাখায়, সব এগুলো ডিটেল দেখাচ্ছে। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন পে ফর অ্যাকাউন্ট আর কার্ড, এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট এবং কার্ড যেটাই থেকে টাকা কাটবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি এখান থেকে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করতে চান সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন শো অ্যাকাউন্ট ব্যালেন্স, এখানে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। যদি আপনি ভুলে গিয়ে থাকেন ব্যালেন্স কত আছে, আপনি এখানে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনি কত টাকা ট্রান্সফার করে যাচ্ছেন সেটা এখান থেকে আপনি লিখে দিবেন এবং তার নিচে আপনি এখানে কিছু একটা লিখে দিবেন আপনি ইচ্ছে মতো করে। এখানে আপনি আপনার নাম লিখে দিতে পারেন বা আপনি হোম লিখে দিতে পারেন বা আপনি my self লিখে দিতে পারেন, আপনি যেটা খুশি লিখে দিতে পারেন। তো আমি এখানে my self লিখে দিয়েছি। এরপর এখানে terms and condition tick mark দিয়ে নেক্সট ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে গাইস এখানে দেখতে পাবেন এখানে সকল ডিটেল দেখাবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে যাচ্ছে এবং কোন অ্যাকাউন্টে যাচ্ছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার, যার অ্যাকাউন্ট টাকা যাচ্ছে তার অ্যাকাউন্ট নাম্বার, সকল ডিটেল দেখাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনি টাকা ট্রান্সফার করছেন, এটা কিন্তু চার্জ কাটে নেই, কোনো চার্জ নেই, জিরো ফিস। তো এরপর গাইস আপনি দেখতে পাচ্ছেন নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন নেক্সট ক্লিক করার পরে আপনি যে নাম্বারটি দিয়ে রূপালী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করেছেন বা আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারের মধ্যে OTP যাবে, সেই OTP এখানে লিখে দিবেন। নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বার লিখে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন।
এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার টাকাটা চলে যাবে। আমি চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে রাখতে পারি, অথবা এখান থেকে আপনি আপনার মোবাইল দিয়ে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো গাইস, আপনার টাকা যে কোনো দিন টাকা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু আপনার টাকাটা জমা হবে ওয়ার্কিং ডেতে। আপনি যদি আজকে ওয়ার্কিং ডে হয়, আপনি সকালে টাকা ট্রান্সফার করলে সেক্ষেত্রে আপনার দুপুরে টাকা অথবা বিকেলে টাকা জমা হয়ে যাবে। আর যদি আপনি রাতে টাকা ট্রান্সফার করেন তাহলে কিন্তু ওয়ার্কিং ডেতেই টাকা জমা হবে, ওয়ার্কিং টাইমে জমা হবে। যাই হোক, আপনারা এটা স্লিপটা ডাউনলোড করে রাখবেন। তো যাকে আপনার টাকা ট্রান্সফার করছেন চাইলে কিন্তু আপনার ডাউনলোড করে স্ক্রিনশট নিয়ে তাকে পাঠাতে পারেন যে টাকাটা সেন্ড করেছেন, অথবা আপনার সেফটির জন্য বা ব্যাংকে কোনো ঝামেলা হলে সেক্ষেত্রে টাকা ট্রান্সফার না হয় আপনার ডকুমেন্ট হিসেবে রেখে দিতে পারেন। তো ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা হয় না, টাকা ঝামেলা হয় না, টাকা জমা হয়ে যায় ইন কেস যদি ঝামেলা হয়। তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে সেক্ষেত্রে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।